দেখুন, ত্রিপুরা রাজ্য আলাদা করে বলার কিছু নেই। সারা দেশে "अगली बार 400 পার" মোদিজি যে স্লোগান তুলেছেন, প্রচারের যে নমুনা প্রথম ধাপে, একটা জিনিস পরিষ্কার, মানুষ মোদিজির এই স্লোগানকে গ্রহণ করেছে এবং এনডিএ জোটকে 400-রও বেশি আসন দিয়ে তৃতীয়বার এবার ক্ষমতায় প্রতিষ্ঠিত করবে, যার মধ্যে বিজেপি 370 আসন একাই পাবে। আমাদের রাজ্য ত্রিপুরা রাজ্য, দুটো আসনের ভোট 19 তারিখ এবং 26 তারিখ, পাশাপাশি 7 রামনগরের উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বিধানসভা ক্ষেত্রে। ঐতিহাসিক মার্জিনে আমাদের প্রার্থীরা জয়ী হবেন, বিপ্লব কুমার দেব, কৃতি সিং দেববর্মন এবং 7 রামনগরে আমাদের মেয়র দীপক মজুমদার মহোদয়। কারণ মানুষ ভোট দেবে উন্নয়নের নিরিখে, মানুষ ভোট দেবে এই অশুভ জোট কংগ্রেস এবং সিপিআইএমের বিরুদ্ধে। কারণ যারা বিগত দিনে ত্রিপুরা রাজ্যে হাজার হাজার মানুষকে খুন করেছে, কমিউনিস্ট পার্টি তাদের শাসনকালে বঞ্চনা করেছে, মানুষকে বিভ্রান্ত করেছে, শত্রুতার রাজনীতি সংগঠিত করেছে, আজকে তাদের সঙ্গে কংগ্রেস দল জোট করেছে এবং সে সমস্ত শহীদদের রক্ত তারা ভুলে গেছে, যারা সন্ত্রাসের শিকার হয়েছেন সে সমস্ত পরিবারের কথা তারা ভুলে গেছে। তো স্বাভাবিকভাবেই মানুষ এই জোটকে 23-এর নির্বাচনেও মেনে নেয়নি। বিধানসভা নির্বাচনে অশুভ জোট হয়েছিল, আমরা আওয়াজ তুলেছিলাম, প্রতিবাদ করেছিলাম এবং মানুষ আমাদের প্রতিবাদে সামিল হয়েছেন এবং 23 সালেও আমাদের বিধানসভা নির্বাচনে দ্বিতীয়বার বিজেপিকে প্রতিষ্ঠিত করেছে। এবারও এই অশুভ জোটের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি এবং সারা রাজ্যে একটাই স্লোগান উঠেছে যে অশুভ জোটের কোনো এজেন্ডা নেই, ইন্ডিয়া জোটের কোনো এজেন্ডা নেই। তাদের যেটা বলা হয় যে একটা aimless ship without a rudder, destination নেই, গন্তব্যস্থল নেই এই জোটের। একটাই লক্ষ্য, মোদিজিকে হারাতে হবে। তো এটা কোনো জোটের এজেন্ডা হতে পারে না। সুতরাং এবারকার নির্বাচনে বিগত দিনের সমস্ত রেকর্ডকে ম্লান করে দিয়ে নতুন রেকর্ড তৈরি হবে, ইতিহাস তৈরি হবে পশ্চিম এবং পূর্ব আসনে। এবং আমাদের যে উপনির্বাচন 7 রামনগর আসনে, সেখানে দীপক মজুমদার সাহেব একটা ঐতিহাসিক ভোটে জয়ী হবেন এবং প্রয়াত সুরজিৎ দত্তের যে স্বপ্ন ছিল রামনগরকে নিয়ে, সেই রামনগরের কাজ, উন্নয়নের কাজ ত্বরান্বিত হবে। ধন্যবাদ।